স্বাগতম cricfrenzy লাইভে, আমি তাসফিক পলক আপনাদের স্বাগত জানাচ্ছি আবুধাবি শেখ জায়েদ স্টেডিয়াম থেকে। বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচ, সেই ম্যাচে আগে ব্যাট করে 154 রান 5 উইকেটে করেছে বাংলাদেশ, যেটা আসলে জয়ের জন্য যথেষ্ট কিনা জানাবেন কমেন্টে। তবে আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে প্রথম ইনিংসে আগে ব্যাট করে এত কম রানে আসলে জয়টা বাংলাদেশের জন্য কঠিন। তারপরেও বাংলাদেশের বোলারদের এখন দায়িত্বটা নিতে হবে। ব্যাটাররা 160 রানের লক্ষ্যে খেলতে নেমে 6 রান কম করেছে, 154তেই তারা 5 উইকেট হারিয়ে 20 ওভার শেষ করে ফেলেছে। এবং ক্রেডিট দিতেই হয় তানজিদ হাসান তামিমকে, দারুণ ব্যাটিং করেছেন পাওয়ার প্লেতে, তার কল্যাণেই বাংলাদেশ দারুণ ব্যাটিং করেছে, 59 রান এসেছে তার কল্যাণেই এবং তিনি নিজেও দারুণ ব্যাটিং করেছেন। 31 বলে 52 রানের ইনিংস খেলেছেন, 4টা 4, 3টা 6, 167 স্ট্রাইক রেট এবং বেশ কিছু তৃতীয় ব্যাটার হিসেবে এশিয়া কাপে 50+ রান করেছেন বাংলাদেশের হয়ে। এর আগে সাব্বির 80 আর লিটন 59 করেছিলেন। লিটনের সেই 59টা হংকংয়ের বিপক্ষেই। বাংলাদেশিদের মধ্যে 7টা 50 এখন তামিমের। তামিম ইকবালের সঙ্গে তিনি এই ক্লাবে যোগ দিলেন। তার আগে রয়েছেন শুধু মাহমুদুল্লাহ রিয়াদ, যার 8টা 50, সাকিবের 13টা 50 আর লিটনের 15টা 50। ফোর্থ ফাস্টেস্ট 50 আবুধাবিতে এই মাঠে। এর আগে আসলে 28 বলে 21 রান করে 28 বলে তিনি হাফ সেঞ্চুরি ছুঁয়েছেন তামিম। তার সব থেকে বেশি মোহাম্মদ ওয়াসিমের 21 বলে তিনি হাফ সেঞ্চুরি ছুঁয়েছেন, 26 বলে গুরবাজ এবং 28 বলে মার্শ। তারপরেও সেই তামিম যে ধরনের খেলাটা শুরু করেছিলেন, তামিম এবং সাইফ মিলে দুজনে যে ধরনের ব্যাটিংটা শুরু করেছিলেন, বাংলাদেশকে পাওয়ার প্লেতে একটা শুভ সূচনা এনে দিয়েছিলেন। এরপরে আসলে সেটাকে ক্যারি করতে পারেনি। 10 ওভারে যেখানে বাংলাদেশ রান তুলেছিল 87, সেখান থেকে 154, অর্থাৎ বাংলাদেশ এই সময়টায় রান করেছে 60 বা তার বেশি, 70-এর মতো রান করেছে শেষ 10 ওভারে এবং শেষ 12 বলে তারা প্রায় 6টির মতো ডট দিয়েছে, যেটা এই স্মার্ট বাংলাদেশের ক্রিকেটে, এখনকার ক্রিকেটে যেটা একেবারেই বিরল। জাকের আলী অনিকের কাছ থেকে প্রত্যাশা ছিল বেশি, কিন্তু তিনি আসলে পারেননি। তিনি 13 বলে 12 রান করেছেন। নুরুল হাসান সোহান এসে যদিও কিছুটা চেষ্টা করেছেন 6 বলে 12 রান করে বাংলাদেশের রানটাকে 160-এর কাছাকাছি নিয়ে যেতে, কিন্তু সেটাও বাংলাদেশ কিন্তু 160 পর্যন্ত যেতে পারেনি, 154তেই থেমে যেতে হয়েছে। এবং ক্রেডিট দিতেই হয় আফগান বোলারদের, বিশেষ করে পাওয়ার প্লের পর থেকে তারা দারুণ বোলিং করেছে। কোনো ওভারেই আসলে 10 কিংবা 12 রানের বেশি তারা নিতে দেয়নি বাংলাদেশের ব্যাটারদের। বাংলাদেশের ব্যাটাররা পাওয়ার প্লেতে 8.5 করে রান তুললেও এরপরেই কিন্তু মাঝের ওভারগুলোতে মিডল অর্ডাররা 7.5, 7-এর মতো করে রান তুলেছেন। এবং যেমনটা বলছিলাম যে তানজিদ তামিম এবং সাইফ হাসান ছাড়া তেমন ব্যাটারি আর কেউ আসলে সেভাবে খেলতে পারেননি। তাওহিদ হৃদয় আরও একবার একটা 4 একটা 6 20 বলে 26 রানের একটা ইনিংস খেলেছেন। শামীম 11 বলে 11। যে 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 রানগুলো আসলে এক্সিলারেট করা উচিত ছিল বাংলাদেশের, সেটা তারা কিন্তু পারেননি এবং প্রচুর ডট বল দিয়েছে বাংলাদেশ। সেই ডট বলগুলো না হলে খুব সহজেই কিন্তু 170 পেরিয়ে যাওয়া যেত, যেভাবে আসলে বাংলাদেশ পাওয়ার প্লেতে শুরু করেছিল। তারপরেও আশা করতেই হবে বাংলাদেশ এই রানটা বাংলাদেশের বোলারদের এখন সবথেকে বড় চ্যালেঞ্জ, এই রানটাকে যে করেই হোক তাদের ডিফেন্ড করতে হবে। এবং সবথেকে বড় সুবিধা যেটা হবে বাংলাদেশের জন্য যে আফগানিস্তানের টপ অর্ডারকে যদি শুরুতেই ধসিয়ে দেওয়া যায় পাওয়ার প্লের মধ্যেই, তাহলে বাংলাদেশের জন্য জয়টা সহজ হয়ে যাবে। এবং একই সাথে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
খুব বেশি রান করতে দেয়া যাবে না আফগান ব্যাটারদের, চেপে ধরতে হবে একদম শুরু থেকে। এবং বাংলাদেশ যেহেতু একটা বোলার কম নিয়ে খেলছে, চারজন জেনুইন বোলার সাইফ হাসান কিংবা শামীম হোসেন পাটোয়ারি, দুজনকেই আসলে বাংলাদেশের ক্যাপ্টেন লিটন দাসকে কাজে লাগাতে হবে। এবং যে 2 বা 3 বা 4 ওভার তিনি তাদের দিয়ে করাবেন, সেই 2 বা 3 বা 4 ওভার যাতে কোনোভাবেই আফগান ব্যাটাররা টার্গেট করতে না পারে সেদিকটাও তাকে কিন্তু নজর রাখতে হবে এবং এমনভাবে আসলে তাদেরকে ব্যবহার করতে হবে যাতে আফগান ব্যাটাররা তাদের খেলতে গিয়ে চাপে থাকেন। আমরা বেশ কয়েকজন দর্শককে দেখতে পাচ্ছি, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, কেমন দেখলেন বাংলাদেশের ব্যাটিং
ইনশাল্লাহ ভালো খেলছে আজকে, পয়লা জুটিতে ভালো খেলছে, লাস্টে তো ও আউট হইয়া ওভার খাইয়া লাইছে।
লাস্টে?
ইনশাল্লাহ ভালো করছে আজকে, ভালো খেলছে, সামনে
এটা কি জয়ের জন্য যথেষ্ট কি মনে হয়?
যথেষ্ট ইনশাল্লাহ। ব্যাটিং বোলিং ভালো করে করলে, ফিল্ডিং ভালো করে দিলে ইনশাল্লাহ জয় হবে বাংলাদেশের, ইনশাল্লাহ হবে।
জয় হবে, কিন্তু রানটা একটু বেশি হইতে পারতো না,
আর আমরা তো টার্গেট নিয়েছি 170 হইতো, যে মাঝখান দিয়ে জুটি ভাঙিয়ে গেছে, মাঝখান দিয়ে ওভার খাই লাইছে, রান উড়াতে পারে না।
কেন হলো না কি মনে হয়?
আফগানিস্তানেরা বোলিং ভালো করছে, এই জন্য লাস্টে দিয়ে সাফের মাঝে রাখছে বাংলাদেশকে।
Okay, thank you. আমরা আরও এদিকে আসলে বেশ কয়েকজন দর্শককে দেখতে পাচ্ছি, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তারা আসলে কি ভাবছে বাংলাদেশের এই ম্যাচটা নিয়ে। দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকজন দর্শক যারা আসলে মাঠের ভেতরে যেতে পারেননি, তারা এখানে বাইরে বসে খেলা দেখছিলেন। এখানে আসলে খেলা দেখার ব্যবস্থা রয়েছে স্টেডিয়ামের ঠিক পাশেই। এখন আসলে বাংলাদেশের বোলারদের যেমনটা বলছিলাম যে সব থেকে বড় দায়িত্ব, 155 রান যদি 160-এ টার্গেটে খেলেছিল, 155 টার্গেট বাংলাদেশের। কেমন দেখলেন আসলে আজকে বাংলাদেশের ব্যাটিং ইনিংসটা?
আজকে শুরুর দিকে অনেক ভালো লাগছে ম্যাচটা দেখার মতো রয়েছে তানজিদ তামিম আর সাইফ হোসেন, কিন্তু লাস্টে 12 ওভারের পর রানটা একটু কমে গেছে। আমরা আশা করছিলাম 75, 175, 180 এরকম আশা করছিলাম আর কি, কিন্তু লাস্ট ফিকেরে ওই রানটা আসে নাই। লাস্ট 12টা বলে 5টা 6টা ডট, তাইলে এক ওভার ওইদিকে চলে গেছে। লাস্ট ফিনিশিংয়ের দিকে আমরা যেটা আশা করছিলাম রানের দরকার ছিল আজকে 70+ হইলে ম্যাচটা অন্ততপক্ষে আমরা 20-30 রানের শুরুর দিকে যদি 2-3টা উইকেট পড়ে যেত তাইলে হয়তো আমরা জিতার একটা চান্স ছিল। এখনো আশা রাখি যদি শুরুর দিকে উইকেটটা ফেলেতে পারলে। মাঠ এখন একটু স্লো প্লেস হয়েছে দেখা যাচ্ছে, লাস্ট ডেট ওভারগুলো বোঝা যাচ্ছে।
কেন রান হলো না? মানে পাওয়ার প্লেতে প্রায় 60 রান করার পরেও শেষের দিকে কেন রান হলো না?
আসলে আমাদের টি-20-র বিশ্বমানের প্লেয়ার আমাদের বাংলাদেশে নাই।
টি-20 বিশ্বমানের প্লেয়ার যদি হয়ে থাকলে লাস্ট শুরুটা যেভাবে ভালো হয়েছে 190 80 এরকম স্কোয়ারটা যেত। আপনি যদি ভালো ব্যাটসম্যান থাকে, কিন্তু ভালো ব্যাটসম্যানের কারণে রানটা এগাই নাই, ফিনিশিংয়ে ভালো করতে পারে না, এটাই মেন, আর কোনো বিষয় না।
তামিমের ইনিংসটা কেমন লাগলো?
ভালো লাগলে যা আমি শুরুতেই বলছি, যদি শুরু ভালো হলে শেষটা ভালো হয়, কিন্তু শেষটা ভালো হয়নি, শুরুটা ভালো হয়েছে।
Thank you ভাই।
ওকে ভাইয়া।
দেখতে পাচ্ছেন যে তারা কেমন দেখলেন আসলে বাংলাদেশের ব্যাটিং ইনিংস জয়ের জন্য যথেষ্ট কিনা এই রানটা?
জয়ের জন্য মনে হচ্ছে না, ভালো বোলিং করতে হবে। ভালো বোলিং যদি করে তাহলে ইনশাল্লাহ দেখা যাক কি হয়।
আমরা আশাবাদী ইনশাআল্লাহ বাংলাদেশ জিতবো।
ফিনিশিংটা আগের মতো ভালো হয় নাই, ফিনিশিংটা ভালো হতো। জাকির আলী আর একটু ভালো খেলতেছিল, সোহান ভালো খেলেছে, হৃদয় একটু ভালো খেলতে আসলে একটু শর্ট খেলতেছিল, অনেক বল খেলেছে, সাইফও অনেক বল খেলে 30 রান করেছে। আর একটু ভালো ব্যাটিং করার দরকার ছিল। আর তাদের অনেক ভালো ভালো ব্যাটসম্যান আছে। আফগানিস্তান স্পিনার রশিদ খান ভালো বোলিং করেছে, নুরও ভালো বোলিং করেছে। আর একটু দেখে শুনে খেললে আর একটু রান হলে ভালো হতো। 20টা রান কম হয়ে গেছে লাগতেছে একটু।
দেখতেই পাচ্ছেন যে তারা আসলে বলছেন যে আরেকটু ভালো করতে পারতো বাংলাদেশ, আরও কিছু 10, 15, 20 রান বাংলাদেশ করতে পারলো। তারা আশাবাদী এই রান নিয়েও বাংলাদেশ। আপনারা কমেন্টে জানাবেন যে আসলে এই রানে জেতার পক্ষে। এবং এখন ভালো বোলিং করা ছাড়া এবং আফগানদের একদম শুরু থেকে চেপে ধরা ছাড়া কোনো উপায় নেই। যে রান হয়েছে 155, 120 থেকে 155, 154 যদি হিসাব করি প্রায় 35 রান বেশি। এই গ্যাপটাতেই বাংলাদেশকে আসলে চেপে ধরতে হবে আফগানদের, তবেই কিন্তু এই জয়টা সম্ভব। দেখা যাক কী হয়। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমরা cricfrenzy-র মাধ্যমে আপনাদের সঙ্গে আবারও যুক্ত হব লাইভ কিংবা ভিডিওর মাধ্যমে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আবারও ধন্যবাদ।